বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায়ের পরই আলোচনায় বিশ্বে এমন শাস্তি আর কোনো নেতা পেয়েছিলেন? ইতিহাস ঘাটলে দেখা যায় এমন অনেক নেতাই আছেন যারা নিজ দেশে এমন শাস্তির সম্মুখীন হয়েছিলেন। আবার বিশ্ব ইতিহাসের রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতাচ্যুতির পরিস্থিতিতে অনেক নেতাই দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন। কেউ রাজনৈতিক দ্বন্দ্ব এড়াতে বিদেশে আশ্রয় নিয়েছেন, কেউ আবার দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন বা যুদ্ধ অপরাধের অভিযোগ এড়াতে পালিয়েছেন। অনেকে দেশে ফেরার পরও বিচার এড়াতে সক্ষম হয়েছেন, আবার কেউ শাস্তির মুখোমুখি হয়েছেন। চলুন তেমন কয়েকজন নেতা সম্পর্কে জেনে আসি। শুরুতেই পাকিস্তান, নওয়াজ শরীফ ও পারভেজ মোশাররফ। পাকিস্তানের দুই সাবেক শাসক নওয়াজ শরীফ ও পারভেজ মোশাররফ পলাতক নেতাদের তালিকায় বেশ আলোচিত। নওয়াজ শরীফ উনিশশো আঠারো সালে দুর্নীতির অভিযোগে কারাগারে যান। পরে শারীরিক অসুস্থতার কারণে জামিন পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান এবং চার বছর পর দেশে ফিরে দুই হাজার তেইশ সালে সব মামলা থেকে খালাস পান। তবে তার বিচার প্রক্রিয়া এখনও বিতর্কিত। পারভেজ মোশাররফ ক্ষমতা দখল, রাষ্ট্রদ্রোহ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুবাইয়ে আত্মগোপন করেন। পাকিস্তানের বিশেষ আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়, কিন্তু তিনি আর দেশে ফেরেননি। দুই হাজার তেইশ সালে দুবাইয়ে তার মৃত্যু হয়। তার বিচার দেশের রাজনৈতিক বিভাজনকে আরও তীব্র করেছে। এরপর থাইল্যান্ড, থাকসিন সিনওয়াত্রা। দুই হাজার আট সালে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা দেশ ত্যাগ করেন। প্রায় পনেরো বছর লন্ডন এবং দুবাইয়ে নির্বাসনে কাটানোর পর দুই হাজার তেইশ সালে দেশে ফিরে কারাবন্দী হন। রাজকীয় ক্ষমার কারণে তার সাজা দ্রুত কমে আসে। থাকসিনের ঘটনায় দেখা যায় বিচার ও রাজনৈতিক আপোষ একে অপরের সঙ্গে জটিলভাবে জড়িত। প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা, গোতাবায়া রাজাপাকসে। দুই হাজার বাইশ সালে ভয়াবহ অর্থনৈতিক সংকট ও ব্যাপক গণ আন্দোলনের প্রেক্ষাপটে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ত্যাগ করেন। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধের অভিযোগ আছে। তবে রাজনৈতিক সুরক্ষা এবং দুর্বল বিচার প্রক্রিয়ার কারণে দেশে ফিরে বিচার এড়াতে সক্ষম হয়েছেন। ইউক্রেন, ভিক্টর ইয়ানুকোভিচ। দুই হাজার চোদ্দ সালে ইউরোমাইদান আন্দোলনের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ রাশিয়ায় পালিয়ে যান। রাষ্ট্রদ্রোহের মামলায় অনুপস্থিতিতেই তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তেরো বছরের সাজা দেয়া হয়। তবে রাশিয়ায় আশ্রয়ের কারণে তাকে কখনো কারাভোগ করতে হয়নি। তিউনিসিয়া, জিন আল আবেদিন বেন আলী। দুই হাজার এগারো সালে আরব বসন্তে ক্ষমতাচ্যুত বেন আলী সৌদি আরবে পালিয়ে যান। দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার অনুপস্থিতিতে সাজা প্রদান করা হয়। সৌদি আরবের আশ্রয়ে তিনি দেশে ফেরেননি এবং দুই হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেন।
জিম্বাবুয়ে, রবার্ট মুগাবে। প্রায় চার দশকেরও বেশি ক্ষমতায় থাকা রবার্ট মুগাবে দুই হাজার সতেরো সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। মানবাধিকার লঙ্ঘন ও অর্থনৈতিক ধস থাকা সত্ত্বেও দেশের নিরাপদ অবসর দেয়া হয়। বিচার এড়ালেও তার শাসন আমলে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ রয়ে যায়। দুই হাজার উনিশ সালে সিঙ্গাপুরে তিনি মারা যান। এই তালিকায় অন্যতম আলোচনায় ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হুসেইন। দুই হাজার তিন সালে মার্কিন নেতৃত্বাধীন আগ্রাসনের পর সাদ্দাম হুসেইন ক্ষমতাচ্যুত হন। আট মাস আত্মগোপনের পর গ্রেপ্তার হন এবং দুজাইল হত্যাকাণ্ডের মামলায় মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে দুই হাজার ছয় সালে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আরেক সমালোচিত নেতা লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি। দুই হাজার এগারো সালে আরব বসন্তের সময় লিবিয়ার শাসক গাদ্দাফি আত্মগোপন করেন। পরে বিদ্রোহীদের হাতে বন্দী হয়ে নিহত হন। আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে তদন্ত চালালেও জীবিত অবস্থায় বিচারের মুখোমুখি করা সম্ভব হয়নি। লিবিয়া তার পতনের পর দীর্ঘ সময় গৃহযুদ্ধ ও বিভাজনের মধ্যে পড়ে। আফ্রিকার দেশ উগান্ডা, ইদি আমিন। উনিশশো উনআশি সালে ক্ষমতাচ্যুত ইদি আমিন সৌদি আরবে আশ্রয় নেন। তার শাসনামলে লাখ লাখ মানুষ হত্যার শিকার হয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বিচার দাবি থাকলেও সৌদি আরব তাকে আশ্রয় দেয়। দুই হাজার তিন সালে বিনা বিচারে মৃত্যু হয়। এই তালিকার সবচেয়ে চমকপ্রদ ফিলিপাইনের ফার্দিনান্দ মার্কোস সিনিয়র। উনিশশো ছিয়াশি সালে পিপল পাওয়ার বিপ্লবে ক্ষমতাচ্যুত হওয়া মার্কোস পরিবার হাওয়ায় পালিয়ে যান। দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক আদালত মামলা করে। উনিশশো উননব্বই সালে মার্কোস সিনিয়রের মৃত্যু হলেও তার পরিবার রাজনীতিতে সক্রিয় থেকে যায় এবং সব সমীকরণ ভুল প্রমাণ করে দুই হাজার বাইশ সালে তার ছেলে বংবং মার্কোস প্রেসিডেন্ট নির্বাচিত হন।